পুলওয়ামার পর একটা বললো না বালাকোটে স্ট্রাইক করেছে বললো, সেটাতে থেমে গেল। এর মতন ঘটনা আবার ঘটলো। বারবার এ ঘটনা সহ্য করা যাচ্ছে না। যদি হিম্মত থাকে ভারত সরকারের, আমরা সবাই সমর্থন করছি, একদম মুজাফফরাবাদ হামলা হোক। অকুপাইড কাশ্মীরের মুজাফফরাবাদ এখনই কবজা করা, দখল করা দরকার। কারণ ভারতবর্ষের পার্লামেন্টে পর্যন্ত আমরা সর্বসম্মতি আমাদের প্রস্তাব গ্রহণ করা হয়েছিল যে ভারতবর্ষের পক্ষ থেকে পাক অকুপাইড কাশ্মীর অর্থাৎ পাকিস্তান যে কাশ্মীর অংশটা দখল করে রেখেছে সেটাকে আগামী দিনে দখল করতে হবে, কবজা থেকে, পাকিস্তানের কবজা থেকে বার করতে হবে। মুজাফফরাবাদ চলো, এই আওয়াজ উঠিয়ে ভারতের এখনই আক্রমণ করা উচিত পাকিস্তানকে।
যে মৌন মিছিলের আয়োজন করা হয়েছিল, এইমাত্র জেলা কংগ্রেস কার্যালয় থেকে শুরু হলো সেই মৌনী মিছিল। গুটি গুটি পায়ে বাদী এই মৌনী মিছিলে সুশৃঙ্খলভাবে গুটি গুটি পায়ে বহরমপুরের রাজপথ ধরে ভারতের জম্মু কাশ্মীরে পহেলগাঁওয়ে এক নারকীয় ঘটনা ঘটেছে, যে ঘটনায় সারা পৃথিবী আমরা এই নারকীয় পৈশাচিক অমানবিক মানব সভ্যতার শত্রু জেলা কংগ্রেসের অভিভাবক অবিসংবাদী জাতীয় কংগ্রেসের নেতা Adhir Ranjan Chowdhury মশাই, তার নেতৃত্বে কয়েকজন সন্ত্রাসবাদী নির্বিচারে পর্যটকদের উপরে গুলি চালিয়ে ছাব্বিশ জন পর্যটককে নিহত করেছে। এই সন্ত্রাসবাদীদের কোনো জাত হয় না, সম্পন্ন মানুষের এগিয়ে আসা উচিত। সেই সন্ত্রাসবাদী, এই মানব সভ্যতার দুশ্মনদের শাস্তির দাবিতে সারা ভারতবর্ষের মানুষের প্রতিবাদী হওয়া উচিত।